আপনি আপনার ধর্ম পালন করেন, আপনার ধর্মের সৌন্দর্য তুলে ধরেন, আপনার ধর্মের দিকে মানুষকে আহ্বান করেন, সে অধিকার আমাদের সংবিধান দিছে না দেয়নি। কিন্তু আপনি প্রতারণা করতে পারেন না। আপনি মুসলমানদের নাম ব্যবহার করছেন, অথচ দাওয়াত দিচ্ছেন খ্রিস্টান মিশনারি। অনেক দুর্বল মুসলমানরা আমাদের না বুঝে তাদের ফাঁদে পা দিয়ে তারা বেঈমান হয়ে যাচ্ছেন, ঈমান হারা হচ্ছেন, আকীদা নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আমাদের দেশে কাদিয়ানি যারা, তারা আহমদি মুসলমান হওয়ার নাম করে আমাদের মুসলমানদেরকে কাদিয়ানি ধর্মে দীক্ষিত করছে। এইরকম ফিতনাও আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে এখন ব্যাপক আকার ধারণ করেছে। ওলামা একরামের দায়িত্ব হলো তারা মানুষকে ঈমান রক্ষার জন্য, মানুষের ঈমান নষ্ট হওয়া থেকে বাঁচাবার জন্য তারা সাবধান করবেন। মোহতারাম হাজরিন, কাদিয়ানি যারা, কাদিয়ান বলা হয় কাকে? কাদিয়ানি বলা হয় ওই সব ব্যক্তিদেরকে যারা গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নামক ব্যক্তির অনুসারী। এই গোলাম আহমদ কাদিয়ানি উনি ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করেছেন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার যত বই পুস্তক আছে এই সবগুলোকে বিশাল বড় এক বইয়ের আকারে তেইশ ভলিউমে একটা বইয়ের আকারে রুহানি খাজাইন নামে সেখানে সংকলন করা হয়েছে। এই গোলাম আহমদ কাদিয়ানি সাহেবের অনুসারীরা আজকাল তারা দাবি করে যে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বা রাসূল দাবি করেন না, তারা তারা বলে তারা ইমাম মাহদি দাবি করেন। অথচ আমরা গোলাম আহমদ কাদিয়ানি সাহেবের এই যে রুহানি খাজাইন, তার সমস্ত বইয়ের যে সংকলন, বিশাল বড় সংকলন, এই সংকলনে আমরা দেখি পাতায় পাতায় তিনি এই ধরনের অনেক দাবি করেছেন। এবং এই দাবিগুলো মধ্যে থেকে বিশেষ করে ইসলামিক কোরবানি নামক একটা বই, যেটা কাজী ইয়ার মোহাম্মদ তিনি লিখেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের শানে এমন কথা বলা হয়েছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির রেফার বরাত দিয়ে, যে তিনি এমন উক্তি করেছেন যেটা আসলে এই মাইকে বা সামনে মানুষের সামনে উচ্চারণ করা সম্ভব না। শুধুমাত্র রেফারেন্স আমি বলে চলে গেলাম। এরপরে আসুন রুহানি খাজাইন যে আছে, এই রুহানি খাজাইনের পাঁচ নম্বর খণ্ডের পাঁচশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তিনি লিখেছেন যে স্বপ্নে দেখলাম আমি খোদা, এই বিশ্বাস এই বিশ্বাস করলাম যে আসলেই তাই। তিনি নিজেকে নিজে আল্লাহ দাবি করছেন। আবারও পড়ছি আমি, তিনি রুহানি খাজানের পাঁচ নম্বর খণ্ডের পাঁচশত চৌষট্টি নম্বর পৃষ্ঠা লিখছেন, স্বপ্নে দেখলাম আমি খোদা, এই বিশ্বাস করলাম আসলেই তাই। তিনি নিজেকে নিজে আল্লাহ স্বপ্নে দেখেছেন এবং তিনি বিশ্বাসও করেছেন যে তিনি আল্লাহ। এই দাবি যদি কেউ করে সে কি মুসলমান থাকে? এই দাবি করেছিল পৃথিবীতে ফেরাউন। কোরআনে আল্লাহ তাআলা তার আলোচনা করছেন না করেন নাই? আচ্ছা, ঠিক একইভাবে এই রুহানি খাজাইনের তেরো নম্বর খণ্ডের একশত তিন নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন যে কাশফে দেখলাম আমি খোদা এবং তাই বিশ্বাস করলাম। কাশফে দেখলাম, কাশফ বোঝেন আপনারা?
বুঝেন না। কাশফ বলা হয় কেউ ধ্যান করলো, ধ্যান ধ্যান করার পরে তার স্মৃতিতে যা ভেসে আসলো, ভেসে উঠলো, এটাকে কাশফ বলা হয় সাধারণত। শুধু সহজে এতটুকু বোঝেন। এই কাশফ বা তিনি যখন ধ্যান করেছেন, তার ধ্যানে কল্পনার জগতে ভেসে উঠছে তার স্মৃতিতে যে তিনি নিজে নাকি আল্লাহ, নাউজুবিল্লাহ, এবং তিনি এই বিশ্বাস করলেন। এটা তারই রুহানি খাজানের তেরো নম্বর খণ্ডের একশো তিন নম্বর ভলিউমের কথা। মোহতারাম হাজরিন, এরকম বিশ্বাস করলে কোনো ভাই আর ইমানদার থাকতে পারে না। এরপরে দেখুন সতেরো নম্বর খণ্ডের দুইশো তেষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা দ্বীন প্রচারের কাজ পরিপূর্ণভাবে হয় নাই, তিনি পূর্ণ প্রচার করতে পারেন নাই, আমি পূর্ণতা দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে পরিপূর্ণভাবে প্রচার করতে পারেন নাই, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, গুরুদাসপুর জেলা ভারতের কাদিয়ান গ্রামের, তিনি নাকি সেই দিনকে পূর্ণাঙ্গতা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি এই অনাস্থা থাকে, সে কখনো ইমানদার থাকতে পারে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। কোরআনের আয়াত কি আয়াত না? আজ আমি তোমাদের জন্য তোমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। কে বলেছেন এটা? তাহলে আল্লাহ বলেছেন দ্বীনকে পরিপূর্ণ করা হয়ে গেছে। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সাহেব তার রুহানি খাজানের সতেরো নম্বর খণ্ডের দুইশো তেষট্টি নম্বর পৃষ্ঠার বক্তব্য অনুপাতে তিনি দাবি করছেন যে আল্লাহ রাসূল নাকি দ্বীনকে অপূর্ণ রেখে গেছেন। আল্লাহ বলছেন পরিপূর্ণ করলাম, আর উনি বলছেন অপূর্ণ রেখে গেছে, উনি এসে পরিপূর্ণ করছে। কোন মুসলমানের কথা হতে পারে? ভাইরা আমার, তিনি দুনিয়া থেকে অনেক আগে চলে গেছেন। ব্যক্তিগতভাবে তার প্রতি আমাদের কোনো বিরোধ বিদ্বেষ থাকার কোনো প্রশ্নই ওঠে না। এদেশে উলামা ইকরাম দীর্ঘদিন পর্যন্ত কাদিয়ানীদের কাদিয়ানীদের এই বিভ্রান্তির কথা বলছেন। আপনারা কি জানেন, পৃথিবীর যত মুসলমান দেশ আছে, প্রায় সব প্রায় বেশিরভাগ উল্লেখযোগ্য মুসলমান দেশ যেগুলো আছে, আপনি কোন দেশে কথা বলবেন? আপনি সিরিয়ার কথা বলেন, মিশরের কথা বলেন, আপনি সৌদি আরবের কথা বলেন, আপনি পাকিস্তানের কথা বলেন, পৃথিবীর উল্লেখযোগ্য মুসলমান দেশগুলো এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেছে। তারা তাদের ধর্ম পালন করুক, কোনো অসুবিধা নেই। তারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বা রাসূল হিসাবে মেনে তাদের ধর্ম পালন করতে করুক, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু সে এই ধর্ম পালনের নামে যদি মুসলমানদেরকে বিভ্রান্ত করে, তাহলে সেটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। মোহতারাম হাজরিন, এই রুহানি খাজাইনের সতেরো নম্বর খণ্ডের দুশো তেষট্টি নম্বর পৃষ্ঠার এই বক্তব্য অনুযায়ী তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সন্দেহ পোষণ করেছেন, তার দ্বীনের পূর্ণতা নিয়ে তিনি কথা বলেছেন। এরপরে উনিশ নম্বর খণ্ডের একাত্তর নম্বর পৃষ্ঠা, এখানে তিনি লিখেছেন যে ইউরোপের লোকদের মদ এভাবে ক্ষতিগ্রস্ত করার কারণ হলো ঈসা আলাইহিস সালাম মদ পান করতেন।
এবং তিনি আরো লিখেছেন, তা কোনো রোগের কারণে বা পুরাতন অভ্যাসের কারণে। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে এরকম ন্যাক্কারজনক মন্তব্য কোনো মুসলমান করতে পারে? আমরা সকল নবী রাসূলদের প্রতি ঈমান আনি, আনি কি আনি না? সকল নবী রাসূলদের প্রতি ঈমান আনি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা আল্লাহর রাসূলদের মধ্যে কারো ব্যাপারে পার্থক্য করি না। এটাই ইসলামের শিক্ষা যে আমরা সকল নবী সকল রাসূলদের প্রতি ঈমান আনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, তার মানে এই না যে মুসলমানরা কখনো ঈসা আলাইহিস সালামের প্রতি অশ্রদ্ধা করবে, ঠিক কিনা বলেন? ঈসা আলাইহিস সালামের প্রতি অশ্রদ্ধা করতে পারে মুসলমান? তাহলে সেক্ষেত্রে তার ঈমানও থাকবে না। কারণ ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আমরা তাকেও ভালোবাসি, তাকেও শ্রদ্ধা করি, তার প্রতি ঈমান আনি। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর রাসূল, তার প্রতি আমরা ঈমান আনি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আল্লাহর রাসূলদের মধ্যে কারোর মাঝে আমরা পার্থক্য করতে পারি। ঠিক একইভাবে রুহানি খাজানের এগারো নম্বর ভলিউমের দুইশত উনানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, ঈসা আলাইহিস সালাম মিথ্যা কথা বলতেন। আমি কিন্তু রেফারেন্স উল্লেখ করে বই, খণ্ড, পৃষ্ঠা নম্বর সহ বলছি এবং রেকর্ড হচ্ছে। অতএব তার সে রুহানি খাজাইন ঢাকাতে একাধিক লাইব্রেরিতে পুরো রুহানি খাজাইন আছে, এমন না যে কোনো চটি বই থেকে শুধুমাত্র বলে দিচ্ছি, রুহানি খাজাইন আমরা চোখেই দেখি না জীবনে। ভাইরা আমার, ঠিক একইভাবে তিনি রুহানি খাজাইনের আঠারো নম্বর ভলিউমের একশো ত্রিশ নম্বর পৃষ্ঠায় তার বক্তব্য আছে উর্দুতে, मैं खुदा वही है, सच्चा खुदा वही है जो कादियान में अपना रसूल भेजा। উর্দুতে লিখছেন উনি, সচ্চা খুদা ওহি হ্যায় जो কাদিয়ান মে আপনা রসুল ভেজা, অর্থাৎ সত্য আল্লাহ তিনি যিনি কাদিয়ান নামক গ্রামে, গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে তিনি সত্যি রসুল, সত্যিকারের নবী পাঠিয়েছেন, তিনি হলেন সত্য খোদা। অর্থাৎ তিনি নিজেকে কি দাবি করছেন এখানে? রাসূল দাবি করছেন যে আল্লাহ তাআলা কাদিয়ানে রাসূল পাঠিয়েছেন, কাদিয়ানে তো তিনি, অতএব তিনি নিজেকে রাসূল দাবি করছেন কি করছেন না বলেন? মাজমুয়া মজমুয়া ইশতেহার, এটার তিন নম্বর খণ্ডের একুশ নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন যে তিনি ব্রিটিশদের লাগানো চারা গাছ, ব্রিটিশদের লাগানো চারা গাছ। আপনি শুধুমাত্র তার উক্তি যদি শুনেন এবং সেগুলো যদি শুধু কোট করতে থাকি আমরা, তো রাত শেষ হয়ে যাবে, এত পরিমাণ উক্তি কোট করা যাবে। আখবারে বদর নামে একটা ম্যাগাজিন আছে তাদের, সেই ম্যাগাজিনের আপনার উনিশশো ছয় সনের পঁচিশে অক্টোবরে একটা কবিতা প্রকাশিত হয়েছে উর্দুতে। এই কবিতায় কি লেখা আছে? মোহাম্মদ দেখনে মে जिसने अकमल গোলাম আহমদ কো দেখিয়ে কাদিয়ান মে, মোহাম্মদকে যদি কেউ দেখতে চায় পূর্ণাঙ্গ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি পূর্ণাঙ্গ কেউ দেখতে চায় তাহলে সে কাদিয়ানে মোহাম্মদ গোলাম আহমদ যে আছে তাকে যেন দেখে। অর্থাৎ কাদিয়ানে যে গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদ, উনি নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে পরের লাইন শুনেন, মোহাম্মদ ফের মোহাম্মদ ফের উতার আয়া হ্যায়, মোহাম্মদ ফের উতার আয়া হ্যায় আকে কিসি বড়কর আপনি শান মে। অর্থাৎ মোহাম্মদ আবার দুনিয়াতে আসছে, আগের যে মোহাম্মদ ছিল তার চাইতে তার এ এই নতুন মোহাম্মদের মর্যাদা নাকি আরো বেশি, তার শান নাকি আরো বড়। ভাইরা আমার, এরপরে আপনি এই যে বইটা আমার কাছে আছে কালিমাতুল ফসল, এই কালিমাতুল ফসল এই বইটার লেখক হলেন মির্জা বশির আহমদ। মির্জা বশির আহমদ উনি হলেন গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির ছেলে এবং তাদের খুব নির্ভরযোগ্য আলেম। তো এই বইতে আপনারা কাদিয়ানিদের বিভিন্ন জায়গা দেখবেন যে তারা কালিমাটা হুবহু আমাদেরটা বলে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এটা তারা বলে। তো এই যে কালিমা তারা বলছে, তারা বলে যে আপনাদের কালিমা আর আমাদের কালিমা তো এক, তাহলে আমরা কিভাবে মুসলমান না? তো এটা তারা বলে থাকেন। অথচ আপনি অবাক হবেন যে এই বিষয়টাতে তারা কত বড় প্রতারণা করছেন। এই বইয়ের মধ্যে তারা স্পষ্ট লিখেছেন, এই বইয়ের আটষট্টি নম্বর পৃষ্ঠা আমি পড়ছি, আপনারা শুনেন। লিখছেন যে আল্লাহ তাআলা কা ওয়াদা থা कि वो एक दफा और খাতামুন নবীন কো দুনিয়া মে মাবউস করেগা। আল্লাহর নাকি ওয়াদা ছিল দুনিয়াতে আল্লাহ তাআলা শেষ রাসূলকে আবারও পাঠাবেন। শুনেন, জৈসা কে আয়াত আখরিন আখরিন মিনহুম সে জাহির है, পস মসিহ মাউদ, মসিহ মাউদ মানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, খুদ মুহাম্মদ রাসূলুল্লাহ है, তিনি নিজেই মুহাম্মদ রাসূলুল্লাহ, जो इशाअत इस्लाम के के लिए दोबारा दुनिया में तशरीफ लाए हैं, যিনি ইসলাম প্রচারের জন্য দুনিয়াতে আবার আসছেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দুনিয়াতে আবার আসছেন, তিনি এই মাসিহ মোহাম্মদ গোলাম আহমদ কাদিয়ানি ইনি নাকি সে। इसलिए हमको किसी लिए किसी नए কালিমা কি জরুরত নেই। এই জন্য আমাদের গোলাম কাদিয়ানিরা বলতেছে যে আমাদের আলাদা কোনো কালিমার দরকার নাই, পুরান কালিমাই আমাদের যথেষ্ট। হ্যাঁ, আগার মোহাম্মদ রসুলুল্লাহ কি জায়গা কুই কুই और আতা তো জরুর পেশ আতি। যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যে বলছেন, এই মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে যদি গোলাম আহমদ কাদিয়ানি ছাড়া অন্য কাউকে বুঝাইতো তাহলে আমাদের নতুন কালিমা লাগতো। আমরা যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলি, এখানে মুহাম্মদ বলতে আমরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকেই বুঝাই, তাকেই নবী এবং রাসূল হিসাবে বিশ্বাস করি। এই জন্য নতুন আর কালিমার দরকার নেই।